তো hello everyone, welcome to one another fresh new blog by the Adventuriders. এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিলাবতী নদীর ঠিক সামনে। ওই দিক থেকে বাইক চালিয়ে এসে এই নদীটার সামনে দাঁড়ালাম। আমি বাড়ি থেকে বেরিয়েছি প্রায় নিয়ার অ্যাবাউট 8টা নাগাদ। তো আমার বাড়ি থেকে এখান পর্যন্ত ডিস্টেন্স ছিল ধরে নাও প্রায় 180 কিলোমিটার মতো। সময় লেগে গেল অনেকটা, কারণ আমাদের গড়বেতা এবং চন্দ্রকোনা রোড এই দু জায়গায় হালকা করে জাম পেলাম। তো সেই জ্যামে কিছুটা ফেসে যেতে হয়েছিল, তাই হচ্ছে দেরি। আর টাইটেল এবং থাম্বনেল থেকে তোমরা তো আশা করি বুঝতেই পেরে গেছো যে অ্যাকচুয়াল আমার ডেস্টিনেশনটা কোথায়। তো চলো আর দেরি করে লাভ নেই, শুরু করা যাক এই সুন্দর জায়গাটা থেকে সুন্দর কিছু সিনেম্যাটিক্সের সঙ্গে এই সুন্দর ব্লগটা। আর তোমরাও সঙ্গে থাকো, আশা করি যে ইনফরমেশানগুলো দেবো সেগুলো তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। তো চলো যাত্রাটা শুরু করা যাক। আজকের ভিডিওটা বাড়ি থেকে শুরু করলাম না, কারণ সবসময় একঘেয়েমি হয়ে যাচ্ছে, একই জায়গা থেকে ব্লগ শুরু হচ্ছে। তো চলো এখান থেকেই শুরু করা যাক ভিডিওটা। আর আগামী যে এপিসোডগুলো বাকি থেকে গেছে সেগুলোও আসবে খুব তাড়াতাড়ি, চিন্তা করো না, জাস্ট এই ট্রিপটা শেষ হতে দাও। So keep watching and keep enjoying. So friends, এই হচ্ছে বাঁদিকে শিলাবতী নদী, আর এটা হচ্ছে শিলাবতী পিকনিক স্পট। এখানে যদি একটা গোটা বাস ভর্তি লোকজন আসে তাহলে 500 টাকা নেওয়া হয় এই জায়গাটা ইউজ করে পিকনিক করার জন্য। এখানে জল আছে, চান করার ব্যবস্থা আছে, সেট করা আছে, প্রচুরগুলো বসার জায়গা করা আছে। অত্যন্ত সুন্দর মনোরম একটা পরিষ্কার পরিবেশ। সো চলো আর কি কথা বাড়িয়ে লাভ নেই, এগিয়ে যাওয়া যাক আমাদের ডেস্টিনেশান ঝরিয়া বা পরেশনাথের দিকে। আজকে ঝরিয়া ক্রস করে আমি পরেশনাথে ঢুকে যাব বা পরেশনাথের কাছাকাছি একটা হোটেলে স্টে নিয়ে নেবো, কারণ কালকে সকালে পরেশনাথ ট্রেক আছে বা বাইক নিয়ে পরেশনাথ উঠতে হবে। আর এই যে হচ্ছে দাঁড়িয়ে আছে টুইস্টার ড্রাগন, এই সেট আপে আজকে বেরিয়েছি। এই হচ্ছে আমার পিঠে একটা ব্যাকপ্যাক, সামনে সোলেসের ট্যাঙ্ক ব্যাগ, আর পিছনে আছে জানার টপ বক্স 45 লিটার। তো চলো আর দেরি করে লাভ নেই, বেরিয়ে পড়া যাক এই সুন্দর, এটাকে কি গাছ বলে, ছাতিম গাছ, এই ছাতিম গাছের তলা থেকে আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আর তোমরাও এনজয় করতে থাকো পুরো ব্লগটা। এই হচ্ছে NH 14, মেদিনীপুরে থেকে বেরিয়ে আসার পর, মানে পশ্চিম মেদিনীপুর থেকে বেরিয়ে আসার পর আমি এই রাস্তা থেকেই এগিয়ে চলছি ঝাড়খণ্ডের উদ্দেশ্যে। তোমরা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এরকম Travel vlog এবং ইনফরমেটিভ অনেক ভিডিওই আমার চ্যানেলে টুকটাক আসতে থাকে। মাঝে কিছুদিন ভিডিও আপলোড বন্ধ ছিল ফর সাম রিজনস, বাট এখন আবার কন্টিনিউ হচ্ছে। আজকে 26শে নভেম্বর 2024, মানে বলতে পারা যায় আমাদের এই বছরের শীতের মরশুম শুরু হয়ে গেছে, তো শীত যেহেতু পড়ে গেছে তাহলে আর ট্রাভেল করতে অসুবিধে কোথায়, ওই জন্য সম্পূর্ণ গিয়ার আপ করে বেরিয়ে পড়েছি একটা ছোট্ট ট্রিপের উদ্দেশ্যে। বাট এবারে সঙ্গী কেউ নেই, I am the single one who is riding from Haldia to Jharkhand. তো দেখা যাক এই ট্রিপে কী কী এক্সপিরিয়েন্স করতে পারি। লাস্ট লং ট্রিপ বলতে মেরে এসেছিলাম মহারাষ্ট্র, তারপর থেকে আর কোনো ট্রিপ করা হয়নি, কারণ মহারাষ্ট্র ট্রিপটা খুব বড় ছিল। সো তারপরে বাকি সমস্ত কিছু সর্ট আউট করতে করতে বেশ কিছুটা সময় চলে গেল। মনটা খুব আনচান করছিল, অনেক দিন ঘুরতে বেরোবো ঘুরতে বেরোবো এরকম একটা আশা নিয়ে। তো আজকে সেই দিনটা এসেই গেছে। সকালবেলা যখন বেরোই ভালোই মোটামুটি একটা ঝাপসা ভাব ছিল আকাশে বা অ্যাটমসফিয়ারে কুয়াশার প্রভাব ছিল, তাই ভিডিও শুরু করিনি। এখনও হালকা হালকা ঝাপসা ভাব হয়ে আছে চারিদিক। তো চলো কোনো অসুবিধা নেই, আশা করি গোপ্রোর 4K 60 FPS যে ভিডিও কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ তাতে আশা করি মন পুষিয়ে যাবে। আর যদি এখনও কোয়ালিটি আপগ্রেড না করে থাকো তাহলে সেটিংস অপশানে গিয়ে কোয়ালিটিটা আপগ্রেড করে 4Kতে দেখো, বুঝতে পারবে প্রকৃতি কতটা সুন্দর আর রাইড করতে কতটাই না মজা লাগে এই টারম্যাক রোডের মাঝখান দিয়ে। ঠিক এই ডান দিকে বেঁকে চলে গেলেই বিষ্ণুপুর সিটির মধ্যে ঢুকে যাওয়া যায় বা বিষ্ণুপুর শহরে ঢুকে যাওয়া যায়। এবং বিষ্ণুপুরের একটা ভিডিও তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে, ওপরে দেখো আই বাটনে লিঙ্ক আসছে, ভিডিও কেন পুরো একটা সিরিজ আছে। সো যদি ইচ্ছা হয় ভিডিওটা দেখার পর গিয়ে বিষ্ণুপুরের ভিডিওগুলো চেক আউট করতে পারো। আর কেমন লাগলো কমেন্টস করে জানিও, অপেক্ষায় রইব তোমাদের কমেন্টসে। এই ব্রিজটা যদি হয়ে যায় তাহলে অনেকটা সুবিধে হয়ে যায়। এই ফ্লাইওভারটা হচ্ছে না বলে এই জায়গাটায় জ্যাম, ধুলোবালি এইসবের একটা খুব বড় সড়ো ঝামেলা দেখা দিচ্ছে। তো চলো একটু অফরোড করা যাক, হালকা করে সেমি অফরোড। দুজন কাকু দেখলাম বাইক নিয়ে ওইদিকে চলে গেলেন, তো let's follow them. যদিও এটা রং রুট, এদিকে গাড়ি আসার জন্য তৈরি এটা, বাট এখান থেকে তো লোকজন যাচ্ছে, তো চলো আমিও যাই। তো দাদা বলো কাকু বলো ওনাদেরকে ফলো করা সুবিধাজনকই হলো, কারণ ওদিকে ফোর হুইলারগুলো যাচ্ছে, প্রচণ্ড ধুলো ওড়াচ্ছে, কিছুটা তো ধুলো থেকে বাঁচা গেল। সো এইখানে আমাদের টুকু অফরোড শেষ হচ্ছে, আবার টারম্যাক হিট করা যাক।
আর এই ফ্লাইওভারটা হয়ে গেলে এই ক্রসিংটাও বেঁচে যায় অনেক। আর এই সামনে যে কাকু যাচ্ছে এনার মধ্যে ভালোই অফরোড করা স্পিরিট আছে দেখছি, গাড়ির ধুলো খাবে না বলে এদিক ওদিক দিয়ে খালি বেঁকে বেঁকে পালাচ্ছে। আমি আমার ভিডিওতে আগেও বলেছি, সামনে দেখো বাসটা যাচ্ছে, আর এই দেখো কাটিং লাইন শুরু হলো রাস্তার মাঝখানে। এই লাইন যেখানে আছে সেখানেই একমাত্র আমরা ওভারটেক করতে পারি, এটাই আমাদের ট্রাফিক রুলস বলে, ইন্ডিয়ান গভর্নমেন্ট ট্রাফিক রুলস, যেটাকে আমরা ফলো করে সবাই সাধারণত রাস্তায় চলি। সো যেখানে এই দাগটা পুরো এই ধারের দাগের মতো সোজা থাকবে, মানে কোথাও এরকম মাঝখানের মতো কাটা কাটা থাকবে না, সেখানে ওভারটেক করতে নেই। এটুকুই জেনে এসেছি ছোটোবেলা থেকে, আর সেটাই এখন বড় হয়ে গাড়ি চালাতে গিয়ে কাজে লাগাই বা ইমপ্লিমেন্ট করি। বাট আমার সামনে একটা দূরে মারুতি যাচ্ছে, তোমরা খেয়াল করলে কিনা জানি না, সে কিন্তু এই মাঝখানে দুদিকেই দাগ করা আছে, মানে মাঝখানে তোমরা একটা দাগ দেখছো, এরকম দুটো দাগ আছে মাঝখানে, মানে ওদিক থেকেও যে গাড়ি আসছে সেও ক্যান্ট ওভারটেক, এবং এদিক থেকে যে গাড়ি আছে সেও ক্যান্ট ওভারটেক, সেরম পজিশানে ওভারটেক করে বেরিয়ে গেল। তো আমি বলবো এই সমস্ত জিনিসগুলো যেখানে আছে সেখানে কিন্তু মানে গভর্নমেন্ট বা রোড অথরিটি এগুলো ভেবেই করেছে। তো এই সমস্ত জায়গায় তোমরা এরকমভাবে ওভারটেক করো না। যেমন দেখো এখানে ওই দিক থেকে যারা আসবে তারাও ওইখানে ওভারটেক করা শেষ করছে, এবং এই যে লাইনটা আছে, no one can overtake someone on this way where the markings are like this. So এইগুলো একটু ফলো করলে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টস অনেক কমে যায়, যেগুলো আজকাল প্রায়ই ঘটে চলেছে। আর অনেক কিছুই বলার আছে, যেমন দেখো এই যে কাকুরা যাচ্ছে উইথাউট হেলমেট, একটা সামান্য কিছু ঘটে গেলেই মাথা ব্যথা ফেটে যাবে, মারাত্মক কিছু কাণ্ড ঘটবে। সো আমাদের দেশে আমি মনে করি খুব ছোটোবেলা থেকে এই বাচ্চাদের ট্রাফিক রুলসটা একটু একটু করে শেখানো উচিত, কারণ এখনকার বাচ্চাদের মাইন্ড যথেষ্ট যথেষ্ট আপগ্রেডেড, তারা এগুলো খুব সহজেই অ্যাডপ্ট করতে পারবে। তো ছোটোবেলা থেকে যদি এগুলো তারা শিখে রাখে বা তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে আশা করি বড় হলেও মানুষজন এই সমস্ত ভুলগুলো করবে না, এবং তার ফলে আমাদের দেশের অ্যাক্সিডেন্টের পরিসংখ্যান অনেক কমে যাবে। কিন্তু আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট এগুলোর দিকে একদমই ওয়াকিবহাল নয়, তার জন্যই আমাদের দেশে এত হাই স্পিড অ্যাক্সিডেন্টস প্রায় প্রতিনিয়ত ঘুরতে থাকে রাস্তায়। এবং আমিও সাজেস্ট করব, বারবার সবাইকে যেমন বলি বেরিয়ে পড়ো বাইক নিয়ে, বেরিয়ে পড়ো ঘুরতে, তো রাস্তায় ট্রাফিক রুলস মেনে চলাটা প্রচণ্ড জরুরি। একটু সচেতন হয়ে চললে এই পথ দুর্ঘটনাগুলো এড়িয়ে খুব সুন্দরভাবে কিন্তু সমস্ত জায়গাগুলো এনজয় করা যায়, ঘোরা যায়। আর তোমরা আশা করি অনেকেই জানো যে ট্রাভেল বা কোনো জায়গায় ঘুরতে গেলে কত রকমের এক্সপিরিয়েন্স হয়, কত কিছু জানা যায়। তো চলো এই সুন্দর টারম্যাক পথ এনজয় করতে করতে আমিও এগিয়ে যেতে থাকি, আর তোমরাও কিছু গোপ্রোর সিনেম্যাটিক্স এনজয় করো, আশা করি ভালো লাগবে। তো ফ্রেন্ডস, ঘড়িতে বেজে গেছে 2:36, আর আমি পৌঁছে গেছি the highway club hotel and রেস্টুরেন্টের সামনে। তো চলো একটু লাঞ্চ করে নেওয়া যাক, ভালোই খিদে পেয়ে গেছে, কারণ ঘর থেকে প্রায় অনেকটা রাস্তায় কভার করে চলে এসেছি, আর বেলাটাও অনেক হয়ে গেছে, এরপরে খেলে আর ঠিক জমে না। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, নিয়ে তারপরে আবার কথা হচ্ছে। আর ভেতরে গিয়ে দেখি কী কী খাওয়া পাওয়া যায়, কারণ আমরা এই মুহূর্তে আছি বাঁকুড়ার অন্দার কাছাকাছি। তো বাঁকুড়া ক্রস করতে চলেছি। বাঁকুড়ারও একটা ভিডিও আছে ওই বিষ্ণুপুরের সিরিজের সঙ্গেই, সেটাও তোমরা আই বাটনে আসছে, গিয়ে দেখতে পারো। তো চলো দেখি ভেতরে ঢুকে কী কী খাবার দাবার পাওয়া যায়, একটু পেট পুড়ে খাওয়া যাক, তারপরে আবার এগোনো যাবে। সো লাঞ্চ করা কমপ্লিট, তোমাদের দেখাতে গেছি ভুলে, খাওয়া দিতে একটু দেরি হয়েছিল তাই তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি। তবে খাবারটা বেশ টেস্টি ছিল। এগ থালি 120 টাকা নিলে একটু কস্টলি ছিল, বাট খাবার দাবারের টেস্ট প্রচণ্ড ভালো ছিল, সঙ্গে অথেন্টিক বাঁকুড়ার আলু পোস্ত। তো অন্দা বা বিষ্ণুপুরের উদ্দেশ্যে যদি কেউ যাতায়াত করতে চাও এই রাস্তা দিয়ে, আর এই হোটেলটা সামনে পড়ে, তাহলে কিন্তু খাওয়া দাওয়ার টেস্ট করে দেখতে পারো, বেশ টেস্টি। আর বিশেষ করে সন্ধেবেলা যদি কেউ চা স্ন্যাক্স খেতে চাও তাহলে এই হাটগুলো করা আছে, এখানে বসে কিন্তু চা বা স্ন্যাক্স খেতে বেশ ভালো লাগবে, শিশির পড়া বা কুয়াশা পড়ার কোনো চাপ নেই। সো চলো আর দেরি করে লাভ নেই, বেরিয়ে পড়ি আমার ডেস্টিনেশনের উদ্দেশ্যে, কারণ এখনও প্রায় 150 কিলোমিটার যেতে হবে, আর সঙ্গে আছো তোমরা। এই বাঁ দিকে চলে গেলে চলে যাচ্ছে পুরুলিয়া, আর এই ডান দিকে সোজা আমরা চলে যাব Jharkhand, পরেশনাথ, দেওঘর। এই আমরা পার করতে চলেছি দ্বারকেশ্বর নদ। ঘড়িতে বাজতে যায় 5টা, আর আমি এই সময় ক্রস করছি জোড় বাঁধ। আশা করছি ম্যাপের মতো বা ম্যাপের গাইড অনুযায়ী 7:15-র মধ্যে ঢুকে যাব। এবার দেখা যাক কি হয়। যে রাস্তা দিয়ে এই মুহূর্তে যাচ্ছি, এই রাস্তা দিয়ে আগে তো আমি যাইনি Jharkhand, হালকা একটু অন্য টার্ন নেওয়া হয়ে গেছে। সো দেখা যাক, যদিও এটা পুরোটাই ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছি বলতে পারো। আর এখানটায় আবার দেখাচ্ছে এদিকে থেকেও যাওয়া যায়, আবার এদিক থেকেও যাওয়া যায়, কিন্তু আমি জানি এদিকে গেলে অযোধ্যা পাহাড় পড়বে। সো একবার দেখে নিই।
অজস্র রাস্তা দেখাচ্ছে, তোমরাও আশা করি দেখতে পাচ্ছ কিছুটা। সো আমি NH 19-এই থাকবো, এখন আছি কোনো একটা SH এর মধ্যে। সামনেই রানীগঞ্জ, তারপরে আসানসোল, দেন আস্তে আস্তে ঢুকে যাব আমরা ধানবাদ, আর তারপরেই আমার ডেস্টিনেশান। এখন 104 কিলোমিটার, 2 ঘন্টা 15 মিনিট লাগবে। So let's continue on that road. এই জায়গাটা দেখো, আগে তোমরা এরকম দেখেছোই না আমায় কমেন্টস করে জানিও। মাঝখানে এরকম কি বলবো ইলেকট্রিক ডিস্ট্রিবিউশন পোল, আর তার দুধার দিয়ে গেছে রাস্তা। क्या ही कहने, यही है अपना इंडिया। তো और क्या, চলতে হ্যাঁ। যাচ্ছি ভেতরের কোনো একটা রাস্তা দিয়ে, মোটামুটি ভালোই ঘিঞ্জি এলাকা এইটুকুটা, তবে জানি সামনে গিয়ে আবার ফাঁকা রাস্তা পাবো। আর বাঁ দিকে মনে হচ্ছে রেল লাইন। সো হ্যাঁ, একটা কথা সবাই বলে যে চেনা রাস্তা দিয়ে যাতায়াত করা উচিত, তবে আমার মনে হয় কিছু কিছু সময় নতুন রাস্তা ফলো করাও বেশ মজাদার হয়। আর বলতে বলতে দেখো কোথায় চলে এসেছি, আমার তো খেয়ালই ছিল না, আমি তো খেয়ালই করিনি ম্যাপে। চলে এসেছি আবার দামোদর নদকে অতিক্রম করতে, তবে এবারে মেচিয়া বা মেজিয়া ব্রিজের ওপর থেকে। সো এই হচ্ছে দামোদর নদ। যেহেতু বেশ ভালোই পরিমাণে কুয়াশা দেখা যাচ্ছে চারিদিকে, তাই কোনো কিছু খুব পরিষ্কারলি বা পরিষ্কারভাবে ভিজিবল নয়। এদিকটা তোমরা দেখলে আরও ভালো করে বুঝতে পারবে। সো আনফর্চুনেটলি আমার অজান্তেই আমি দামোদর নদ আবার ক্রস করছি। আগে যখন ক্রস করেছিলাম তখন খুব ছোট্ট ছিল, সংকীর্ণ ছিল, এবারে বেশ চওড়া, তবে চর পড়ে আছে বেশ ভালোই। ক্রস করছি মেজিয়া ব্রিজ। ঘড়িতে বাজে এখন 5:04, আজকে 26শে নভেম্বর। আর সত্যিই বলছি, অজান্তে কোনো একটা জায়গার উপর থেকে ক্রস করলে বা অজান্তেই কোনো ভালো কিছু চোখে পড়লে মনটা বেশ ভালো হয়ে যায় কিন্তু। তো চলো, সেই মুহূর্তে আছি রানীগঞ্জে। এটা রানীগঞ্জের কি মন্দির, যদি কেউ রানীগঞ্জ থেকে হয়ে থাকো তাহলে কমেন্টস করে জানিও। অনেকটা লেট হয়ে গেছি, নাহলে অবশ্যই দাঁড়িয়ে দেখে যেতাম মন্দিরটা। অত্যন্ত সুন্দর ডেকোরেশন, বিশেষ করে যে লাইটিংটা করা আছে ভাই, অনবদ্য লাগছে। এত জ্যামের মধ্যে রাস্তাতেও ওদিকে চোখটা পড়েই গেল।
সো আমি একদম ভুলভাল জায়গা দিয়েই যাচ্ছি, কোথা থেকে যাচ্ছি, কোন দিকে রাস্তা ঘুরে যাচ্ছে ভাই ভগবানই জানে। যাওয়ার কথা Jharkhand, পৌঁছে গেছি এই মুহূর্তে রানীগঞ্জ। যদিও ম্যাপ দেখে দেখে চলছি বলেই এরকম হচ্ছে, নাহলে হয়তো এতক্ষণে আমি Jharkhand বর্ডার ক্রস করে যেতাম। Let's see আর কতক্ষণ সময় লাগে। সো আফটার অল এই রাস্তা আমাকে দুর্গাপুর এক্সপ্রেস হাইওয়েতে তুলেছে, মানে যেটাকে বলা হয় NH 19। So क्या ही कहने भाई गूगल मैप्स का, बंदा को कहाँ से कहाँ क्या बता लेके आ गए। সো ফ্রেন্ডস, তোমরা যে থাম্বনেলটা দেখলে, যে থাম্বনেলটা দেখে তোমরা ঢুকেছো, সেই থাম্বনেলটা যে ফ্রেন্ডসগুলো, নিউ ফ্রেন্ডসগুলো ক্লিক করে দিল, তাদেরকে অজস্র ধন্যবাদ। ওদের নামগুলো এই মুহূর্তে মনে আসছে না, বাট ওরাই থাম্বনেলটা ক্লিক করে দিয়েছে। আর এই Jharkhand এর প্রথম টোল প্লাজা বেলিয়াদ টোল প্লাজায় দাঁড়িয়ে ওদের সঙ্গে দেখা, তাই ওদেরকে বললাম যে একটা ফটো ক্লিক করে দিতে। রাইডার্সরা ভালোই হয়, প্রত্যেকে হেলমেট পরেছিল, বুট পরেছিল, প্রপার রাইডিং গিয়ার না থাকলেও ওরা নর্মাল ছোটোখাটো কোনো রাইডে বেরিয়েছিল, তবে প্রাইমারি গিয়ার যেগুলো দরকার সেগুলো তো পরেই ছিল। খুব ভালো ছিল, ওদের সঙ্গে কথা বলেও বেশ ভালো লাগলো। তো আর কি, এবার পৌঁছানো যাক যত তাড়াতাড়ি সম্ভব আমার ডেস্টিনেশানটায়, কারণ ঘড়িতে বাজে 6:19। একটু আগে ম্যাপ দেখাচ্ছিল 7:15-য় পৌঁছতে পারবো, বাট এখানে ওখানে জ্যাম ফ্যামে ফেসে সেটা এখন দাঁড়িয়েছে প্রায় 7:37। সো দেখা যাক কোন টাইমটায় আমরা অ্যাকচুয়াল পৌঁছতে পারি। অন্ধকার তো হয়ে গেছে, বিশেষ কিছু প্রাকৃতিক সৌন্দর্য তো দেখাতে তোমাদের পারবো না। রাস্তায় হালকা কুয়াশাও আছে, তাই ঘোলাটে লাগছে তোমাদের ছবিটা। তো চলো একদম হোটেলে পৌঁছানো যাক, মাঝে যদি কিছু পাই তো দেখা হচ্ছে। তো আফটার অল ঘড়িতে বাজে 7:23। এই মুহূর্তে আছি আমি NH 19-এর তলায় একটা টানেলে। আর বলতে গেলে আমার ডেস্টিনেশনে পৌঁছেই গেছি। এখানে আশা করি তোমরা দেখতে পাচ্ছ, দেখাচ্ছে আর 900 মিটার। আমি এলাম এই দিক থেকে, এসে আবার ইউটার্ন নিয়ে আমায় এদিকে যেতে হবে আমার হোটেলে। হোটেলটা আগে থেকেই বুক করে রেখেছিলাম, তো ভাবছিলাম তোমাদেরকে টানেলে একটা ভালো রেভাব শোনাবো, বাট থাক, এসব জিনিস না করাই ভালো। তবে এই এত উঁচু ব্রিজের বা ফ্লাইওভারের তলায় টানেলে যে কি বিশাল আওয়াজটা হচ্ছিল সেটা শোনার জন্য তোমরা নেক্সট ব্লগটার জন্য অবশ্যই অপেক্ষা করো। তো চলো আগে হোটেলে চেক ইন করি, তারপরে আবার কথা হচ্ছে।
সো আফটার অল হোটেলে পৌঁছে গেছি, একদম হাইওয়ের ঠিক সামনেই হোটেল, আর ঠিক তার উল্টো দিকে জিও বিপির পেট্রোল পাম্প বিশাল বড়। এই সামনে দিয়েছে বোধহয় আমার রুমটা। তো চলো আগে গিয়ে রুমটা চেক ইন করি। নিচে ওইখানটায় বাইকটা রাখা আছে, ভেতরে এনাদের গ্যারেজও আছে যেখানে বাইকটা পরে ঢুকিয়ে দিতে পারবো। তো চলো আগে রুমটা চেক ইন করা যাক, ফ্রেশ হওয়া যাক, তারপরে আসছি আবার on the camp.
So after all fresh হয়ে রুমে চলে এসেছি। এটাই হচ্ছে আমার রুম, সিঙ্গেল রুম। এটার ভাড়া নিচ্ছে 1000 টাকা ধরে নাও, যদিও আমি গোয়াইবো থেকে একসঙ্গে দুদিনের বুকিং করেছি তাই 1986 টাকার মতো পড়েছে। সো মোটামুটি ওভারঅল পরিষ্কার। বেডে একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে, বলতে একটা এক্সট্রা বেডশিট দিয়ে দিল, দুটো বালিশ তো আছেই। বাথরুমটা এভারেজ, খুব একটা পরিষ্কার বলবো না। আর আরও একটা জিনিস, সেটা হচ্ছে বাথরুমের এই জানলাটার কোনো কভার নেই, ফলে এখান থেকে ভালোই ঠান্ডা আসবে। এই হচ্ছে বাথরুম, গিজার টিজার নেই, কোমোড আছে, আর কোনো বেসিন নেই, এখানে একটা আয়না আছে। সো নো ডাউট এভারেজ একটা হোটেল বলতে পারা যায় বা এভারেজ রুম বলতে পারা যায়। যদিও এদের অন্যান্য রুমগুলো দেখলাম এভারেজই, এর থেকে খুব একটা ভালো রুম কিছু নেই। যদিও এসি রুম যেগুলো আছে সেগুলো হয়তো একটু বড়, এই রুমটায় এসি নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটাই শেষ করছি। যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ নেক্সট এপিসোডে পারসনাথ মন্দিরে ট্রেক করার বা বাইক নিয়ে ওঠার ভিডিওটা তোমরা কিন্তু দেখতে পাবে। তো পুরো ভিডিওটা কেমন লাগলো, কী কী ইনফরমেশান তোমাদের সত্যিই কাজে লাগলো কমেন্টস করে জানিও। যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এগুলো তো অনেকবার বললাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ride hard, ride safe, ride green. Tata.